আসাম বিধানসভার প্রাক্তন উপাধ্যক্ষ আমিনুল হক ভিড়তে পারেন কংগ্রেসে। খবর চাউর হতে সোনাই কংগ্রেসের অভ্যন্তরে বিদ্রোহের চূড়া স্রোত বইতে শুরু করেছে। আমিনুলের যোগদানের গুঞ্জনে চাপান উত্তর সোনাই কংগ্রেসে। আমিনুলকে প্রত্যাখ্যান জানিয়ে তাকে দলে ভেড়ালে দল ত্যাগ করার হুমকি বিক্ষুব্ধদের। সোনাইয়ের প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্কর কংগ্রেসে আসার সম্ভাবনা তৈরি হতেই ক্ষুব্ধ একাংশ কংগ্রেস নেতাকর্মী দল ত্যাগ করার হুমকি ছুড়ে দিয়েছেন তারা। কাছাড় জেলা কংগ্রেস সংখ্যালঘু বিভাগের তরফে বৃহস্পতিবার দলীয় কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে আমিনুল হক লস্করের কংগ্রেসে যোগদান করার সম্ভাবনা নিয়ে তীব্র ক্ষোভ ব্যক্ত করেন সোনাই কংগ্রেসের নেতাকর্মীরা। প্রাক্তন উপাধ্যক্ষ খাড়গে শিবিরে নাম লেখাবেন কিনা তা এখনো নিশ্চিত নয়, তবে শুধু দলে যোগদানের গুঞ্জনেই সোনাই কংগ্রেসের অভ্যন্তরে বিদ্রোহের চোরা স্রোত বইতে শুরু করে দিয়েছে। আজ সোনাই কংগ্রেসের সংখ্যালঘু নেতৃত্বের তৎপরতাতে তা স্পষ্ট হয়ে উঠল। আজ সংবাদ মাধ্যমকে সোনাই কংগ্রেসের সংখ্যালঘু শাখার তরফে এক বিবৃতিতে দাবি করা হয়, সোনাইয়ের প্রাক্তন বিধায়ক আমিনুল হক লস্করের দলে যোগদান করার কথা সামনে আসতেই নাকি দলীয় কর্মীদের মধ্যে এক বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হওয়ার পাশাপাশি অনেকের মনোবলে আঘাত হেনেছে। ক্ষমতাসীন বিজেপি শিবির নাকি আমিনুল হক লস্করকে অনেক কিছু দেওয়ার পরও শুধুমাত্র সোনাই বিধায়ক আসনের লালসায় তিনি কংগ্রেসে যোগদান করতে যাচ্ছেন বলে দাবি উঠেছে। বিগত দিনে কংগ্রেস কর্মী এবং আমিনুল হক লস্করের মধ্যে ঘটে যাওয়া বিভিন্ন ঘটনাবলী প্রসঙ্গ তুলে ধরে এদিন ক্ষোভ প্রকাশ করেছেন কাছাড় জেলা কংগ্রেস মাইনরিটি সেলের সভাপতি আনসারুল হক বড়লস্কর রিঙ্কু। তিনি এদিন তার অবস্থান স্পষ্ট করে বলেন, দলের হাইকমান্ড আমিনুল হক লস্করকে দলে স্বাগত জানিয়ে টিকিট প্রদান করলে দলের সংখ্যালঘু বিভাগ সহ বিভিন্ন শাখার কর্মকর্তারা কংগ্রেস দল ত্যাগ করবে বলে প্রকাশ্যে ঘোষণা করেছেন। শুধু তাই নয়, প্রয়োজনে দলীয় হাইকমান্ডের বিরুদ্ধে যেতেও সংখ্যালঘু বিভাগ পিছপা হবে না বলেও স্পষ্ট করে দলীয় এমন হঠকারী সিদ্ধান্তের বিরুদ্ধে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন বলেও কড়া ভাষায় হুঁশিয়ারি ছুড়ে দিয়েছেন সংখ্যালঘু বিভাগের কর্মকর্তারা।
যে আমরা বিগত কয়েকদিন থেকে আমরা দেখতে পাচ্ছি প্রাক্তন বিধায়ক, প্রাক্তন উপাধ্যক্ষ আমিনুল হক লস্কর কংগ্রেস দলে আসা নিয়ে একটা বিরূপ পরিস্থিতি দেখা দিচ্ছে, কংগ্রেসি ভাইদের মনোবল ভাঙে ভেঙে যাচ্ছে। সেটার কারণে আজকে আমরা সংখ্যালঘু বিভাগ থেকে সাংবাদিক সম্মেলন আয়োজন করেছি। প্রাক্তন বিধায়ক দেখেন বারবার একটা কথা বলছেন যে উনি ডিলিমিটেশন হওয়ার কারণে কংগ্রেসে আসছেন, কারণ ডিলিমিটেশন হয়েছে আজকে সোনাই সমষ্টি কংগ্রেস ভিত মজবুত, উনি জিততে পারবেন না, এর জন্য কংগ্রেসে আসছেন। বিজেপি অনেক কিছু ওনাকে দিয়েছে, ডেপুটি স্পিকার বানিয়েছে, প্রাক্তন উপাধ্যক্ষ বানিয়েছে এবং মাইনরিটি কমিশনের বোর্ডের চেয়ারম্যান বানিয়েছে, অনেক কিছু দিয়েছে, কিন্তু শুধু বিধায়ক হওয়ার জন্য উনি কংগ্রেস দলে আসছেন, সেটা উনি বলেছেন। সেটা আমরা নিন্দা এবং ধিক্কার জানাই যদি এরকম কোনো কথা হয়ে থাকে। এবং উনি বলেছেন কংগ্রেস নেতৃত্বহীন, সংখ্যালঘু বিভাগ নেতৃত্বহীন। উনি বলেছেন সোনাই কংগ্রেস নেতৃত্বহীন। সোনাই কংগ্রেস অনেক মজবুত, কাছাড় কংগ্রেস অনেক মজবুত। অভিজিৎ পালের নেতৃত্বে কাছাড় কংগ্রেস গোটা গ্রামে গঞ্জে আমরা কমিটি বানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। আগের তুলনায় কংগ্রেস অফিসে ভিড় লাগছে কিংবা রাত্রি আটটা পর্যন্ত মানুষের জম জমা জমাট থাকে। আজকে বিভিন্ন অঞ্চলে কংগ্রেসের একটা হাওয়া এসে গেছে, আপনারা দেখছেন। উনি নিজের অস্তিত্ব নাই। আজকে গোটা গত নির্বাচনে উনাকে সোনাই সমষ্টি থেকে কিভাবে তাড়িয়ে দিয়েছিলেন জনগণ, আপনারা দেখেছেন। আজকে বাহাত্তর হাজার ভোট যখন উপাধ্যক্ষ থাকা অবস্থায় সোনাই সমষ্টিতে মহাজোটের পক্ষে দিয়েছেন, আগামী নির্বাচনে দেড় লক্ষর উপরে ভোট কংগ্রেসের ঝুলিতে পড়বে। সেখানে কেউ বিজেপি থেকে এসে ভোট আনতে লাগবে না এবং সংখ্যালঘু বিরাট স্ট্রং, সংখ্যালঘুর লিডারের কোনো অভাব নেই। উনি এসে যে সংখ্যালঘুর নেতৃত্ব বাড়িয়ে দেবেন সেটা সম্পূর্ণ ভুল। আপনারা জানেন থার্টি পার্সেন্ট কমিশন কিভাবে নিয়েছিলেন, কংগ্রেসি ভাইদেরকে কিভাবে জুলুম অত্যাচার করেছিলেন, সেটার প্রতিবাদ আমরা করব। উনিকে ওনাকে যে কংগ্রেসে যদি এনে টিকিট দিয়ে দেন, তাহলে আমরা সংখ্যালঘু বিভাগ এবং কংগ্রেস দলের বিভিন্ন উইংস আছে, আমরা কংগ্রেস দল থেকে আমরা প্রয়োজনে আমরা রিজাইন করব।
কারণ
কারণ যদি একজন আজকের কংগ্রেসের খারাপ দিনে আমরা কংগ্রেস করছি, আজকে আপনারা দেখেন গত কয়েকদিন আগে দেড়শো মানুষ আমরা গুয়াহাটিতে নিয়ে গেছি, আজকে আমরা কাছাড়ের প্রত্যেকটা জায়গায় জায়গায় আমরা সভা সমিতি করছি। আজকে যদি কোনো একজন আরএসএস কর্মীকে আজকে বিজেপির কর্মী কর্মীকে এনে যদি সেখানে টিকিট দেওয়া হয়, তাহলে আমরা কংগ্রেস করে আর কি লাভ হবে? আমরা কংগ্রেস রিজাইন করব। দলের হাইকমান্ডের বিরুদ্ধে আমরা সিদ্ধান্ত নিতে আমরা প্রয়োজনে আমরা পিছপা নেব না। যদি দল এরকম কোনো সিদ্ধান্ত নেয়, আমাদের গ্রাসরুট লেভেলের মতামত না নিয়ে যদি এরকম কোনো ঘটনা হয়, তাহলে প্রয়োজনে আমরা কংগ্রেস দল রিজাইন করব।
হাইকমান্ডের এগেনস্টে।
হান্ড্রেড পার্সেন্ট এখানে হাইকমান্ড এসে ভোট দেবো না, ভোট আমরা দেবো, কাজ আমরা করছি। দেখুন, আমরা পায়ের ঘাম মাথার ঘাম পায়ে ফেলে আমরা কংগ্রেসের জন্য কাজ করছি। আর কংগ্রেসে যদি এখানে হঠাৎ করে কাউকে এনে বিজেপি থেকে টিকিট দিয়ে দেয়, তাহলে আমরা কাজ করে আর কি হবে? আজকে সংগঠনকে মজবুত আমরা করছি, আর অন্য কাউকে এনে সেখানে টিকিট দিয়ে দেবে। আমি সোনাই সমষ্টিতে দুই হাজার ছাব্বিশের নির্বাচনে আমি একজন টিকিট প্রত্যাশী থাকবো, সেখানে যে কোনো একজনকে দেওয়া হোক। এখানে আক্তার হোসেন বলবি আমার ব্লক কংগ্রেস সভাপতি আছেন, সেখানে ইজাজ আহমেদ লস্কর আমার প্রাক্তন যুব কংগ্রেস সভাপতি আছেন, আরো অনেক আমার কংগ্রেসি ভাইরা আছেন, ওদেরকে টিকিট দিয়ে দেবো, কোনো আপত্তি নেই। কিন্তু একজন কংগ্রেসি কর্মীকে টিকিট দিতে লাগবে, কোনো অন্য কোনো দল থেকে এনে কাউকে টিকিট দিলে সেটা আমরা কোনো অবস্থায় মানবো না, সেটা প্রয়োজনে আমরা বৃহত্তর আন্দোলন করে তুলব।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।